লাস্ট কিছুদিন ধরে আমার হোয়াটসঅ্যাপে প্রচুর মেসেজ আসছে, যারা যেসব ছেলেমেয়েরা আমাদের পেইড ব্যাচে আছে, এমটিএসের পেইড ব্যাচে বা ফ্রি গাইডেন্স ব্যাচে আছে বা প্র্যাকটিস ব্যাচে আছে বা আমাদের গ্রুপে যারা আছে বা টেলিগ্রাম গ্রুপে যারা আছে, প্রত্যেকে মেসেজ করছে যে দাদা এমটিএস পরীক্ষার কি ফর্ম ফিল আপ শেষ হয়ে গেল, আমরা তো কিছু বুঝতে পারলাম না, আমরা তো ফর্ম ফিল আপ করিনি। মানে যে লাস্ট ডেটটা শো করছে গুগলে, সেই লাস্ট ডেটের আগে থেকে তারা করছে দাদা এটাই কি লাস্ট ডেট, তাহলে কি আমরা সময় পাবো না? এবং আজকে প্রচুর মেসেজ আমি পেয়েছি যে দাদা এমটিএসের কি শেষ তারিখ কি শেষ হয়ে গেছে, তোমরা তো কিছু জানালে না, আমরা তো কিছু জানতে পারলাম না, আমরা কি তাহলে এবারে এমটিএস পরীক্ষাটা দিতে পারবো না? তো দেখো, তোমরা যদি এই মুহূর্তে গুগল ওপেন করো আর যদি গুগলে সার্চ করো, দেখো তোমাদের সামনে একদম আমি ওপেন কিন্তু দেখাচ্ছি, আমি স্ক্রিনশটটা নিয়ে রেখেছি। দেখো গুগলে যদি সার্চ করো যে MTS form fill up 2024 last date বা MTS 2024 form fill up last date, যা হোক যদি তুমি সার্চ করো, তোমার সামনে তুমি দেখতে পাবে, দেখছো 6 জুন 2024 রেজাল্ট দেখাচ্ছে, মানে এখানে তোমার উত্তরটা আনসারটা দেখাচ্ছে 6 জুন 2024। তোমরা যখন আমার ভিডিওটা দেখছো নিশ্চয়ই জুন মাসের 6 তারিখ পেরিয়ে গেছে, ঠিক আছে। এবার নিচের দিকে আসলে দেখতে পাচ্ছ এক্সাম নেম দেওয়া আছে, তোমরা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছ exam name SSC MTS 2024, advertisement number দেওয়া আছে এবং দেখো দেওয়া আছে অ্যাপ্লিকেশান ডেডলাইন মানে শেষ তারিখ জুন মাসের 6 তারিখ। এবার তোমরা এখানে কনফিউশনে পড়ে গেছো যে জুন মাসের 6 তারিখ তো আমরা তো ফর্ম ফিল আপ করিনি, তাহলে কি আমরা পরীক্ষা দিতে পারবো না, নাকি জানিল না কেন, আমরা কোথা থেকে জানতে কেন পারলাম না, বা এবার আমাদের কী হবে? হ্যাঁ, তোমরা কিন্তু এই গুগলের কথা যদি মেনে চলো তাহলে সত্যিই তোমরা আর পরীক্ষা দিতে পারবে না, তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে। কিন্তু গুগলের কথাটা সবসময় মেনে চললে হবে না, কারণ গুগল কি করে, গুগলের যে ইনফরমেশান থাকে গুগল সেই জিনিসটাকে তোমাদের সামনে শো করে। মানে কি, তোমরা যদি এসএসসি ক্যালেন্ডার ফলো করো, এসএসসি ক্যালেন্ডারে কিন্তু পরিষ্কারভাবে বলা ছিল যে না 6 তারিখ কিন্তু লাস্ট ডেট এবং 7 তারিখ থেকে, মে মাসের 7 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। এখানে কিন্তু সেই ফ্যাক্টটাই কিন্তু এখানে গুগল কিন্তু তুলে ধরেছে। আচ্ছা, গুগলের কথা তো শুনলে, গুগলের কথা জেনে আমরা জানলাম যে না আমাদের আর ফর্ম ফিল আপ করা হবে না, পরীক্ষা টরীক্ষা দেওয়া হবে না। তো তোমাদের একদম খবরের কাগজের অংশ দেখাচ্ছি, এবিপি নিউজ, নিশ্চয়ই তোমরা এর উপরে ভরসা করো যে না এরা যেমন তেমন খবর কিন্তু ছড়াবে না, বিশেষ করে পরীক্ষা ক্ষেত্রে। তো দেখো সেখানে কি বলেছে, SSC MTS recruitment notification date নিয়ে দেখো একটা ওরা প্রতিবেদন বের করেছে, সেইটাই কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরেছি। এর অফিসিয়াল লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমাদের যদি মনে হয় তোমরা ডিসক্রিপশন থেকে সেই লিঙ্কে ক্লিক করে নিজেরা কিন্তু সেম প্রতিবেদনটা কিন্তু পড়ে নিতে পারবে। সেখানে দেখো বলেছে এসএসসি মাল্টিটাস্কিং স্টাফের মানে এসএসসি এমটিএসের নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশের কথা ছিল গত 7ই মে, মানে যে 7ই মে চলে গেছে 7 তারিখে আমিও তোমাদেরকে বলেছিলাম যে না এসএসসি ক্যালেন্ডার অনুযায়ী 7ই মে কিন্তু ফর্ম ফিল আপ মানে এসএসসির এমটিএসের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হবে এবং এসএসসি ক্যালেন্ডারেই কিন্তু দেওয়া ছিল যে না তার লাস্ট ডেট হবে 7, তোমাদের হবে last date তোমাদের সেখানে কিন্তু বলা হয়েছিল যে না 6ই জুন কিন্তু লাস্ট ডেট থাকবে, ঠিক আছে। সেই মতো তোমাদের এসএসসি ক্যালেন্ডার অনুযায়ী আমরা বলেছিলাম এবং তারপরেও কিন্তু একটা ভিডিও করে দিয়েছিলাম যে ভোটের কারণে হয়তো SSC mts এর ফর্ম ফিল আপ নিয়োগ সব কিছু পিছিয়ে যাবে, শুধু SSC mts এর না। বুঝতেই পারছো তোমরা এখন আশেপাশে যে পরীক্ষাগুলো ছিল সব কিছুর কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু পিছিয়ে গেছে, হয় ভোটের আগে হয়ে গেছে, না হলে কিন্তু এখন নোটিফিকেশান দেয়নি। সেম জিনিসটা কিন্তু এমটিএসের ক্ষেত্রে হয়েছে। তবে কী বলেছে আমরা একটু দেখে নিই। অন্তত তেমনটাই বলা ছিল স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, কিন্তু সেই সময় কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। প্রসঙ্গত, গোটা মে মাস জুড়েই চলেছে লোকসভার ভোট। মঙ্গলবার লোকসভা ভোটের ফল প্রকাশের দিন খুব শীঘ্রই বিজয়ী পক্ষ সরকার ঘোষণা করবে এবং মিটলে SSC mts বা মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে বলে মনে করা যাচ্ছে, ঠিক আছে। তাহলে তোমাদেরকে বলে রাখি, ভোটের কারণেই আসলে কিন্তু জিনিসটা পেঁচাচ্ছিল, যেহেতু একটা কেন্দ্র সরকারের কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট এবং কেন্দ্র সরকারের উপরে প্রচুর চাপ ছিল ইলেকশন হয়ে গেছে, ইলেকশনের পরে সরকার গঠন হচ্ছে বা সরকার গঠন প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আশা করা যাচ্ছে যে কিছুদিনের মধ্যেই তোমাদের কিন্তু আসল নোটিফিকেশানটা কিন্তু বেরিয়ে আসবে। আচ্ছা, কবে প্রকাশিত হতে পারে? একাধিক সংবাদ মাধ্যম সূত্রের খবর, এসএসসি পরীক্ষার বিজ্ঞপ্তি ভোটের জন্য সম্ভবত পিছানো হয়ে থাকতে পারে, ঠিক যেমনটা অন্যান্য ক্ষেত্রে হয়েছিল। মানে অন্যান্য সব ক্ষেত্রেই কিন্তু পরীক্ষাটা এই কারণেই পিছিয়েছিল, যদিও কিন্তু এসএসসি ওয়েবসাইটে কিন্তু সেরকম স্পষ্ট করে কিন্তু বলা নেই। অন্তত SSC mts এর কিন্তু এটা জানানো উচিত ছিল যে না কেন লেট হচ্ছে, এক মাসের বেশি লেট হয়ে গেল কেন হলো, সেটা কিন্তু জানানো উচিত ছিল। নাহলে ছেলেমেয়েরা কিন্তু প্রতিদিন প্রতিদিন কি ওয়েবসাইট চেক করবে? তোমাদের জন্য কিন্তু আমরা আছি, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমরা কিন্তু সবসময় টাইম টু টাইম তোমাদের গুরুত্বপূর্ণ আপডেটগুলো কিন্তু দিয়ে থাকি, ঠিক আছে। সুতরাং আমাদের চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে নেবে, যাতে এরকম ভুলভাল খবর সংক্রান্ত জিনিস নিয়ে কিন্তু তোমাদের মাথা ব্যথা না হয়। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ডিসক্রিপশান থেকে জয়েন হয়ে যাবে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, তাহলে একদম সঠিক সময় সঠিক খবর কিন্তু পাবে। তারপরে দেখো কী বলেছে, 2024 সালের ক্যালেন্ডার অনুযায়ী মে মাসের 7 তারিখ প্রকাশিত হওয়ার কথা ছিল SSC mts এর বিজ্ঞপ্তি, কিন্তু নির্ধারিত সময়ে সেই বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি। এবার মিটে গিয়েছে ভোট পর্ব, খুব শিগগিরই তাই প্রকাশিত হতে পারে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তারপর কী হয়েছে, পরীক্ষা কবে নাগাদ হবে? আচ্ছা, যদি বিজ্ঞপ্তি আমি ধরে নিই যে এই সপ্তাহের মধ্যে বা আগামী সপ্তাহের মধ্যে যদি প্রকাশ হয়, তাহলে পরীক্ষাটা কবে হবে? জুলাই আর আগস্ট নাগাদ SSC mts এর নিয়োগ প্রক্রিয়া হওয়ার কথা রয়েছে। কত নাগাদ? জুলাই আগস্ট নাগাদ। তোমাদের কথা বলছি, এখন কিন্তু জুন মাস, জুন জুলাই আগস্ট, তার মানে তোমরা কিন্তু অবশ্যই প্রিপারেশন কিন্তু শুরু করে দেবে। আমাদের কিন্তু SSC mts batch আছে, তোমরা যদি চাও আমাদের ব্যাচে কিন্তু জয়েন করতে পারো, ঠিক আছে। আর নিচে দেওয়ার নাম্বার দেখছো, ওই নাম্বারে যোগাযোগ করতে পারো, 50% ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে এবং পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে কম খরচে আমরা তোমাদেরকে প্রিপারেশন করাচ্ছি। তাহলে বুঝতে পারছো কত টাকা অ্যাডমিশন হতে লাগে না লাগে সব কিন্তু SMS করলে যে নাম্বারটা দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ করবে, তোমাদের কিন্তু সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে। কী বলেছে দেখো, সেই দিক থেকে দেখতে গেলে খুব শীঘ্রই প্রকাশিত হবে বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে হলে কবে থেকে কবে পর্যন্ত আবেদন করা যাবে তাও জানা যাবে বাকি সব তথ্য। কিন্তু কীভাবে সাইটে গিয়ে আবেদন করা যাবে সে ব্যাপারে কিন্তু অবশ্যই কিন্তু আমরা ভিডিও করে দেবো। একটা কথা বলছি, যদি এই টাইম লিমিটের মধ্যে পরীক্ষাটা হয় জুলাই আগস্ট নাগাদ, তাহলে কিন্তু এই সপ্তাহের মধ্যেই কিন্তু নোটিফিকেশান বেরোবে। কারণ ফর্ম ফিল আপের কিন্তু একটা এক মাস টাইম দেওয়া থাকে, এক মাস ধরে তোমার ফর্ম ফিল আপ হবে, তারপরে গিয়ে তোমার যে প্রসেসটা ওদের প্রসেসিংটা চলে, তারপরে গিয়ে সব কিছুর একটা প্রসিডিওর থাকে, তারপরে গিয়ে পরীক্ষা হয়, ঠিক আছে। সেজন্য যদি পরীক্ষাটা জুলাই আগস্ট নাগাদ হয় তাহলে কিন্তু এই মাসের মধ্যে আশা করি নোটিফিকেশানটা বেরিয়ে যাবে। এই মাস বলতে এই সপ্তাহের মধ্যে বেরিয়ে যেতে পারে। আর যদি এই মাসের শেষের দিকে বেরোয় অথবা যদি তোমার নোটিফিকেশান বেরোতে দেরি হয়, তাহলে ভাববে যে না পরীক্ষার টাইমটাও কিন্তু পেঁচাবে। তো তোমাদেরকে বলে রাখছি, তোমরা প্রিপারেশানটা কিন্তু একেবারেই কিন্তু ঢিলে করে দিও না, প্রিপারেশানটা কিন্তু যথেষ্টভাবে নাও। আর সবথেকে কম খরচে সমস্ত বিষয়ে আলাদা আলাদা শিক্ষক দ্বারা আমাদের কাছে যদি পড়তে চাও আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো, আমাদের সাথে পড়তে পারো, ঠিক আছে। বাকি তোমরা যদি নিজে থেকে পড়ো বা অন্যান্য কোচিংয়ে পড়ো সেক্ষেত্রেও তোমাদের কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যাতে তোমরা নোটিফিকেশানগুলো সঠিক সময়ে পাও। তাহলে এখান থেকে যে মেন যে মন্তব্য কী আসছে যে না, আমরা গুগলে যেটা দেখেছি, যেটা আমি আবারও তোমাদের সামনে দেখাচ্ছি, 6 জুন লাস্ট তারিখ, এটা দেখে কেউ বিভ্রান্ত হবে না, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল, ভুল বলতে গুগল সেই এসএসসি ক্যালেন্ডার অনুযায়ী তোমাদেরকে জানাচ্ছি, কিন্তু এখনও কিন্তু কোনো রকম আবেদন শুরুই হয়নি, শেষ তো দূরের কথা। শুরু হলে সবার আগে সবার প্রথমে আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে এবং বাড়িতে বসে কীভাবে আবেদন করতে পারবে সেই সম্পর্কে ভিডিও কিন্তু আমরা করে দেবো। আশা করি যারা আমার কাছে মেসেজ করছিলে বা করবে ভাবছিলে তাদের আমি ডাউটটা ক্লিয়ার করে দিতে পেরেছি। অনেকে জানতে না এই ব্যাপারটা, জানলে যে না সত্যি এরকম একটা কেস চলছিল, মানে এরকম একটা কনফিউশনে সবাই ছিল। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তোমরা অনেক কিছু ডাউট ক্লিয়ার হয়েছে। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।